এই নাইম রে গেছে ডাকো, এই ছাগলটা যে বান্ধেছে কুরবানির মধ্যে, ছাগলটা রাস্তায় বান্ধেন নাকবো। এই নাইম গেছে ডাকো, এই নাইম।
কি হয়েছে ডাও কে?
কি হয়েছে মানে, এই ছাগলটা যে এই যে ইয়ার চিপার মধ্যে যে বান্ধে থুইছ, ছাগলটা নিয়ে রাস্তায় বান্ধেন নাকবো, অমুকে সমালোচনা করবো, এই 10 গ্রামের মানুষ দেখবো যে আমি ছাগল কুরবানি দিতাছি, মানুষ সমালোচনা করবো।
আচ্ছা তাহলে ছাগল আনতাছি, আইনা বাইন্দে থই।
চলছে, ছাগলটা নিয়ে রাস্তায় যায়।
ছাগল কুরবানি দেন ভালা কথা, মাসে রাস্তা বাইন্দে মাসে দান লাগবো।
তুই এটা বুঝবি না, 10 গ্রামের মানুষের দেয়ার নাকবো আমার সম্মান।
ছাগলটা বাইতে ছাগল
ভাই, ছাগল কে এটা কোরবানি দিবে?
এত জিগান কে, ছাগল কুরবানি তো দিবি। ছাগলের দাম জিগান, দাম জিগান।
দাম কত?
50,000 টাকা।
20,000 টাকা দিয়ে কি নে 50-এর উঠবে কো।
হ হ, 10,000 কগা। এই ছাগলটা নিয়ে আইছেন, ওই এলাকায় যান না, ওই গ্রামের মানুষ দেওয়ার লাগবো যে আমি ছাগল কুরবানি দিই।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনাকে বাড়ি না উমুই তা উমুই জানকে ছাগল নিয়ে।
এই ছাগলটা কুরবানি দিমু, ওই এলাকার দা আবার নেজা যাইতাছি।
ছাগলটা তো আমার না লাগে।
ও ভাই কই যাও কই যাও?
এই ছাগলের কুরবানি দিমু, কিনে নিলাম।
কিনে নেয় না ভালা কথা, আপনার বাড়ি হইলো মুই ছাগল নেই মুই গেতাছে।
ছাগল এটা দা আবার নিয়ে যাইতাছি, 10 গ্রামের মানুষের দেওয়ার লাগবো না।
হুম, জিয়াড়া ছাগল, এই ছাগল আবার মাসেক দেখানো নাকবো।
আচ্ছা, তুমি তো কুরবানি দিবা ছাগল কিনছো, তুমি তো ফাইন মার্কা ছাগল কিনছো, তোমার নাম ডাকতে এলাকার মধ্যে একবার সরে গেছে গা। তুমি যে কুরবানি দিবা।
কুরবানি দেওয়ার জন্য কিনছিলাম, এলাকার মধ্যে আমার ভালো সুনাম হয়েছে, এলাকার মানুষ অনেক সুনাম করতেছে।
এলাকার মানুষ সুনাম করতেছে ভালো কথা, তুমি কুরবানি দিবা এটাও ভালো কথা, তুমি কুরবানি দিবা ভালো কথা, মানুষ এত জানাজানি করবাকে। তুমি কুরবানি দিবা তোমার মন থেকে, তোমার অন্তর থেকে কুরবানি দিবা, তুমি তোমার নফসরে কুরবানি দিবা, তাহলে সে আল্লাহর দরবারে কুরবানি কবুল হবো। আর তুমি যদি লোভ দেখানো কুরবানি দাও, 10 এলাকার 10 মানুষের দেখানোর জন্য কুরবানি দাও, এলাকার পুরা মানুষের জানাইতেছ যে আমি ধনী মানুষ, আমি কুরবানি দিতাছি, এসব কুরবানি তো দেওয়া ঠিক না। তুমি ভালো কুরবানি দেওয়া ভালো কথা, তুমি মন থেকে অন্তর থেকে কুরবানি দিবা, যাতে আল্লাহর দরবারে তোমার কুরবানি কবুল হয়।
হ্যাঁ চাচা, আমার চোখ দুইটা খুলে দিছ। আসলে লোভ দেখে মানুষের দেখায় কুরবানি দেওয়া যায় না, কুরবানি মন থেকে দিতে হবে, তাহলে আল্লাহ তাআলা কবুল করবে এবং এটাই আসল। জায়গায় আপনাদের দাওয়াত থাকলো।